ভর্তা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আর তাও যদি আবার হয় নোনা ইলিশ ভর্তা, তাহলে তার কোনো কথাই নাই। আর এই ভর্তাটা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে নোনা ইলিশ ভর্তাটা শেয়ার করব। আর এ কারণে আমি এখানে অলরেডি কিন্তু কিছুটা পরিমাণে নোনা ইলিশ নিয়ে নিয়েছি। আর এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আমি এটাকে মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। আর আমার মনে হয় যে কোনো ভর্তাই একটু ঝালটা বেশি হলে খেতে অনেক অসম্ভব মজা লাগে, আর ঝাল ছাড়া কিন্তু ভর্তা জমেই না। যাই হোক, আর এখানে আমি কিছুটা পরিমাণে নোনা ইলিশ নিয়ে নিয়েছি আর এটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই নোনা ইলিশটা কিন্তু শুটকি, মানে হালকা শুটকি থাকে, এটা তো আপনারা অনেকেই জানেন, কারণ নোনা ইলিশটা যেরকম থাকে ওরকমই। আর এটা আমার বড় আপু দেশ থেকে পাঠিয়েছে আমার জন্য। আর এটা ভর্তাটা আমি এর আগেও একবার বানিয়ে খেয়েছি, অসম্ভব মজার ছিল এই ভর্তাটা। আর আমরা তো আমাদের বাসায় বরাবরই যে কোনো ভর্তাই মানে অনেক অনেক বেশি পছন্দ করি। আর সবথেকে বড় কথা হইলো নোনা ইলিশ ভর্তাটা বিশেষ করে Sami Sonar বাবা অনেক অনেক বেশি পছন্দ করে। আর বড় আপু স্পেশালি তার জন্যই আসলে এই ইলিশটা পাঠিয়েছিল, যাতে আমরা আসলে অনেকটা তৃপ্তি সহকারে খেতে পারি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ইলিশটা ভাজা হয়ে গেছে। এই যে দেখেন, এই পর্যায়ে কিন্তু আমি সবগুলোকে একেবারে একসঙ্গে বেটে নিব। তো যাই হোক, আমি বাটার জন্য এখানে শিল্পাটা নিয়ে নিয়েছি। আর এখানে প্রথমে আমি এখানের যে মশলাটা আছে, আসলে পেঁয়াজটা আর মরিচটা, এটাকে একটু হালকা হালকা করে বেটে নিব। আর এই ভর্তা, বিশেষ করে নোনাইলিশ ভর্তাটা আসলে আমি সর্বপ্রথম আসলে দেশে বসেই খাই, তখন থেকেই আসলে অসম্ভব ভালো লাগছিল আমার ভর্তা। আর এই থেকেই আসলে এই ভর্তাটার উপরে আমি মোটামুটি ক্রাশ, অসম্ভব ভালো লাগে। আসলে ইলিশ ভর্তা বলেন বা নোনা ইলিশ বলেন বা ইলিশ শুটকি ভর্তা বলেন বা চিংড়ি ভর্তা বলেন, যে কোনো ভর্তাই কিন্তু মাছের ভর্তা কিন্তু অসম্ভব ভালো লাগে যে কারোরই। অবশ্য খুব মনে হয় অল্প সংখ্যক মানুষ আছে যারা আসলে এইসব ভর্তা পছন্দ করে না। আর যারা প্রবাসে থাকে তাদের তো কোনো কথাই নেই। আসলে তারা কিন্তু অসম্ভব পছন্দ করে এই ভর্তাগুলো, যা কি আর বলবো। সব থেকে বেশি আসলে আমরা কিন্তু প্রবাসীরা মিস করি এই ভর্তাগুলোই, কারণ আমরা দেখা গেল সচরাচর কিন্তু দেশি খাবারগুলো হাতের নাগালে পাইও না। আর এ কারণে কিন্তু বছরের পর বছর আমাদের এগুলো খাওয়াও হয় না। যদিও বা বছরে দুই একবার খাওয়া হয়, তাও যদি দেখা গেল দেশ থেকে আনানো হয় তাহলেই কেবল। তো যাই হোক, আমার কিন্তু অলরেডি একদম ভর্তাটা বেটে নেওয়া শেষ হয়ে গেছে। আর আমি মাছটাকেও খুব সুন্দর করে বেটে নিয়ে এসেছি। আর এটাকে এখন খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। বাস, এই কিন্তু আমার হয়ে গেল একদম, এই যে দেখেন নোনা ইলিশ মাছের ভর্তা। আর এটা এখন আমি কি দিয়ে খাবো সেইটা দেখলে তো আপনারা সবাই অবাক হয়ে যাবেন। আর এই ভর্তাটা আমি খাবো হলো গিয়ে আমাদের বরিশালের বিখ্যাত পাতলা খিচুড়ি দিয়ে। আর এই খিচুড়িটার সাথে কিন্তু আর এই ভর্তাটা একদমই পারফেক্ট। আপনারা যারা যারা ট্রাই করছেন তারা তো অবশ্যই জানেন যে এই খিচুড়ির সাথে যে কোনো মাছের ভর্তাই হোক বা শুটকি ভর্তাই হোক, অসম্ভব অসম্ভব মজাদার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।